কিছু কিছু মানুষের সামনের উপরে আন্তরিকতা দেখলে নিজের কাছে মনে হয় তুমি যে কি নাটকবাজ সে আমি খুব ভালো করেই জানি। কি আপুরা, আপনাদের লাইফেও এমন কিছু মানুষ আছে তাই না, যারা আপনাদের সামনে এসে খুবই আন্তরিকতা দেখাবে কিন্তু আপনার পিছনেই আবার ষড়যন্ত্র করবে। তারা যে কি নাটকবাজ সেগুলো কিন্তু আপনি নিজেও জানছেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এখানে যেবার বাবা গত রাত্রেই কিছু বাজার নিয়ে আসছিল, তো বাজারগুলো আমি রেখেই দিয়েছিলাম, তো এখন সব গুছিয়ে নিচ্ছি মানে সকালবেলা। তো এখানে হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, তারপরে হচ্ছে হুইল পাউডার, তারপরে কলা ছিল, আর যে টুকিটাকি জিনিস ছিল। তো যাই হোক ওইগুলো রেখে এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করতে আসলাম। তো দুপুরে রান্না বান্না করব হচ্ছে আজকে শাক ভাজি করব আর কাঁচা কলা দিয়ে হচ্ছে মাছের একটা তরকারি রান্না করব। আর যে শাকটা দেখতে পাচ্ছেন এই শাকটা নিয়ে আমি কিন্তু একটা রিল ভিডিও দিয়েছিলাম। আমি জানি না এই শাকটা কিভাবে রান্না করে, তো আমি রিলে বলছিলাম যে কিভাবে রান্না করে আমাকে একটু রেসিপিটা দেন। তো অনেকেই হচ্ছে অনেকভাবে বলছে, কেউ বললো ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করতে, কেউ আবার বলেছে যে ইউটিউব সার্চ দেন, আবার অনেকেই বলছে যে হচ্ছে শাকটা কুচি করে রান্না করেন, মানে ছোট ছোট করে কেটে। তারপর অনেকে বলেছে হলুদ বেশি দিয়েন, তো হলুদ বেশি যে দিতে বলেছে আমি জানি না কেন দিতে বলছে। আবার আরেকজন বলছে বেশি করে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভাজি করতে। তো আমি একরকম ভাবে করছি, তো দেখা যাক কেমন হয় টেস্টটা। যেহেতু আমি ফার্স্ট টাইমের মতন এই শাকটা রান্না করব, তো একটু হচ্ছে মানে টেনশনে ছিলাম যে কিভাবে রান্না করতে হয়, কিভাবে মানে এটার রেসিপি আমি ঠিক জানি না, যে কারণে আমি আপনাদের কাছে হেল্প চেয়েছিলাম। তো যাই হোক অনেকেই অনেক রকমভাবে আমাকে হেল্প করেছেন। তো আজকে হচ্ছে ওইভাবেই রান্না করব, মানে শাকটা কুচি করে বেশি করে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এইগুলা দিয়ে একটু ভাজি করব। সত্যি কথা বলতে শাকটা খেতে আমার কাছে একদম কলমি শাকের মতন লাগছে, তো বেশ মজা ছিল শাকটা। আমি এই শাকটা একদম ফার্স্ট টাইম খাচ্ছি। এই শাক আর হেলেঞ্চা শাক হচ্ছে সিমিলারই দেখতে, কিন্তু হেলেঞ্চা শাক একটু তেতো টাইপের হয়, ওটা আমি খেয়েছি। আর এই শাকটা আমি কখনো খাইনি, যে কারণে হচ্ছে আমি ভাবছিলাম যে কিভাবে রান্না করে। তো যাই হোক মোটামুটিভাবে রান্না করতে করতে পারছি, আর খেতেও বেশ ভালোই ছিল। তো যাই হোক যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, আমাদের মানে সমাজে এমন কিছু মানুষ আছে, বিশেষ করে আমাদের ফ্যামিলির ভিতরে, সেটা বাবার বাড়ি মানে লোকই হোক বা শ্বশুর বাড়ির লোকই হোক, কিছু মানুষ আছে যারা আপনাকে নিয়ে মানে আপনার সামনে এসে এমন ভালো মানসিকতা দেখাবে, আপনার সাথে এমনভাবে আন্তরিকতা দেখাবে যে আপনার হচ্ছে খুব কাছের মানুষ বা ক্লোজ কেউ, হ্যাঁ, কিন্তু তারাই আপনার পিছনে যে আপনার নামে ষড়যন্ত্র করবে, আপনার নামে গীবত গাবে, বদনাম করবে, ঠিক আছে। এদের থেকে সবসময় দূরে থাকাই ভালো। আমি এখানে কারোর নাম ধরে বা উদ্দেশ্য করে বলছি না, আমি আমি এরকম লাইফে অনেক মানুষ পেয়েছি যারা আমার সামনে এসে অনেক আন্তরিকতা দেখালেও আমার পিছনে তারাই কিন্তু ছুরি মারে। আমি হচ্ছে শ্বশুরবাড়ির লোকের কথাও বলছি না, আমি আমার বাবার বাড়ির লোকের কথাও বলছি না, কিন্তু যারা করে আমি তাদের উদ্দেশ্য করেই বলছি। আর তারা যদি এই ভিডিওটা দেখে তাহলে তারা বুঝতেও পারবে। আমি জানি আমার ভিডিও অনেক মানুষই দেখে, যারা হচ্ছে আমাকে নেগেটিভলি ভাবে নেয় তারাই কিন্তু আমার ভিডিওগুলো বেশি দেখে, কারণ তারা সবসময় ফলো করে।
আমি কি করছি কি না করছি এগুলোই তারা বেশিরভাগ ফলো করে। তো যাই হোক, আমি কথাটা কাউকে টার্গেট করে বলিনি, তো যাকে বলেছি তার গায়ে অবশ্যই লাগবে, সে অবশ্যই এই কথাগুলোর মানে বুঝতে পারবে, কারণ সে আমার সাথে যে ঘটনাটা ঘটিয়েছে সে এমনিতেই বুঝতে পারবে হ্যাঁ এই কথাগুলো আমাকেই বলছে। তো আমি সবাইকেই বলবো, যারা হচ্ছে এই ধরনের কাজ করে আপনার সামনে এসে ভালো মানসিকতা দেখাবে আর আপনার পিছনে যে ছুরি মারবে তাদের থেকে সবসময় দূরেই থাকবেন, দূরে থাকার চেষ্টা করবেন, না হলে জীবনে অনেক বেশি পস্তাতে হবে আর অনেক বেশি কষ্টও সহ্য করতে হবে। তো যাই হোক, আজকের হচ্ছে দুপুরে রান্না বান্না দেখলেন, আর এই যে সন্ধ্যাবেলা কিন্তু একটু নুডলস রান্না করছিলাম, তো এটা ছিল হচ্ছে কোরিয়ান স্পাইসি নুডলস। তো যাই হোক, আমি হচ্ছে Jebas জন্য এখানে আলাদাভাবে একটু মশলা দিয়ে রান্না করে দিয়েছি, কারণ স্পাইসি ছিল বেশি, যে কারণে ও এটা খেতে পারবে না, তাই ওকে আলাদা করে হচ্ছে একটু মাংস আর সবজি দিয়ে নুডলসটা হচ্ছে সিদ্ধ করে দিয়েছিলাম, তো ওটাই ও খেয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা হচ্ছে আমার পেজে নতুন এখনো পেজটা ফলো দিয়ে রাখেনি তাদের কাছে অনুরোধ থাকবে পেজটা ফলো দিয়ে রাখবেন, সেই সাথে যারা ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।